আপনি মনে করেছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একশো বার স্ত্রীকে ভালোবাসি বললে যুবক মনে করেছে বিয়ে করবে আর স্ত্রীকে আই লাভ বললে সংসার টিকবে সংসার আপনি কন্ট্রোল করতে পারবেন না যদি ব্যক্তিত্ব দেখতে চান তাহলে আমি আপনাকে একটা মিনিট ব্যক্তিত্ব দেখাই রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন কুনামিনাজ আমরা একটা যুদ্ধ থেকে ফিরছিলাম মদিনাতে সাকাতাতলি কেলাদাতুন আমার গলার হার ছিল গলার হার হারিয়ে গেল এমন জায়গায় এমন সময় আমার গলার হার হারিয়ে গেল যেই জায়গায় পানিও পাওয়া যায় না আর সালাতেরও সময় হয়ে গেছে পানিও পাওয়া যায় না সালাতেরও সময় হয়ে গেছে হারও হারিয়ে গেছে জনসমাজ মহাবিপদে এই কথা যখন আমার আব্বা আবু দিয়ে আল্লাহ তালা আনহুর কানে গেল তখন আবু দিয়ে আল্লাহ তালা আনহু আমার তাঁবুতে আসলেন আমার কাছে আসলেন এমত অবস্থায় রাসূল সাল্লাহ আলাইহি আসাল্লাম তার মাথা আমার উরু রানের উপর দিয়ে শুয়ে আছেন এমত অবস্থায় আল্লাহর রাসুল আমার স্বামী মোহাম্মদ সাল্লাহ আলাইহি আসাল্লাম তার মাথা আমার উরু রানের উপর দিয়ে শুয়ে আছেন ফালাকাজানি লাকজাতান শাদীদা আমার পিতা আবু বকরজি আল্লাহ তালহ আমাকে এত জোরে মারলেন আমাকে এত জোরে মারলেন আমাকে এত জোরে মারলেন যদি আল্লাহর রাসুল আমার উরু রানের উপর মাথা না দিয়ে শুয়ে থাকতেন তাহলে আমি আয়েশা ছিটকে দূরে চলে যেতাম এত জোরে আমার পিতা আমাকে মারলেন সম্মানিত উপস্থিতি এখানে আবু বকর রদি আল্লাহ তালহ হচ্ছেন আল্লাহ রাসুলের পরে নবীদের পরে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ মানুষ রাসুল সাল্লি এখানে আয় সারদি আল্লাহ আনহা হচ্ছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চারজন নারী মারিয়াম আয়েশা খাদিজা আসিয়া এই চারজন সর্বশ্রেষ্ঠ নারীর একজন হচ্ছেন আয়ে শরাদী আল্লাহতা আনহা মোহাদ্দেসা সাকিহা মুফাস্সেরা সাহাবা একরাম যখন কোনো মাশালা বুঝতে পারতেন না তখন আয়ে শরাদি তাআলা আনহার নিকট থেকে বুঝে নিতেন এত বড় জ্ঞানী এত বড় বিদুষী রাসূল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আবু বকর আল্লাহতা আলা আনহুর বিবাহিত মেয়ে আরও কে আছেন মোহাম্মদ সাল্লাসাল্লাম যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী সর্বশ্রেষ্ঠ মানুষে সর্বশ্রেষ্ঠ নবীর সামনে সর্বশ্রেষ্ঠ নারীদের একজনকে মারতেছেন পিতায় মারতেছেন মেয়েকে মারতেছেন বিবাহিতা মেয়েকে মারতেছেন শ্বশুরে মারতেছেন জামায়ের সামনে মারতেছেন সে জামাই যেমন তেমন জামাই নয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবীদের একজনের সামনে মারতেছেন সর্বশ্রেষ্ঠ মানুষে মারতেছেন সর্বশ্রেষ্ঠ নারীকে মারতেছেন বিবাহিতা নারীকে মারতেছেন জামায়ের সামনে মারতেছেন এর নাম ব্যক্তিত্ব এত মহান ব্যক্তিত্বের অধিকারী ছিলেন আবু বকরদ্দী আল্লাহ ব্যক্তিত্ব মানে হচ্ছে আপনি চললে আপনাকে দেখে পাঁচ দশটা মানুষ প্রভাবিত হবে দেখে শিখবে ছেলে পিতাকে দেখে শিখবে আমি যেন আমার পিতার মতো হতে পারি পিতার মতো চলতে পারি স্ত্রী স্বামীকে দেখে শিখবে স্বামী স্ত্রীকে দেখে শিখবে এর নাম ব্যক্তিত্ব এই ব্যক্তিত্ব ছাড়া সংসার চলবে না সমাজও চলবে না তো সাহাবা ইকরামের যুগে কেন ইসলাম এত দ্রুত ছড়তো তাদের ব্যক্তিত্ব ছিল তাদের ব্যক্তিত্ব দিয়ে মানুষ প্রভাবিত হয়েছে তাদের চাল চরিত্র ব্যবহার এত উন্নত মানের ছিল আর আজকে আমাদের চাল চরিত্র কেমন বক্তব্যের মঞ্চে উঠলে মানুষকে গালি না দিলে আমাদের বক্তব্য হয় না উমুক চোর তুমুক বেয়াদত তুমুক বেদাতি তুমুক মুশরিক তুমুক ডায়রেকি ইবলিশ শয়তান ডাহা শয়তান ডাহা মিথ্যাবাদী এই যে কথার ধরন বক্তব্যের ধরন দাওয়াতের ধরন এবং আমরা যারা আছি তাদেরও দাওয়াতের ধরন এক এই দাওয়াত দিয়ে দুই একটা মানুষ হেদায়েত হতে পারে কিন্তু দাওয়াতি মাঠে বিপ্লব আনা সম্ভব নয় দাওয়াত কিভাবে দিতে হবে আপনি যাকে দাওয়াত দিতে চাচ্ছেন তার জন্য আপনার অন্তরে ব্যথা থাকতে হবে ব্যথা যে আহ আদম আলিহি সালাত সালামের একজন সন্তান আরে হিন্দু হলেও তো আদমের সন্তান নাকি আদম একজন সন্তান আমল জাহান নামে যাবে আমার একজন ভাই এ আমল করে জাহান নামে যাবে আমার তো উচিত জান প্রাণ দিয়ে তাকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করা আপনার ছেলে যদি আপনার চোখের সামনে ছাদ থেকে লাভ দিতে চায় আপনি দিতে দিবেন দেবেন না আপনাকে যদি বলি আপনার ছেলে এক্সিডেন্ট করে মেডিকেলে আছে আপনি সবকিছু ছেড়ে দিয়ে অনুষ্ঠান ছেড়ে দিয়ে আপনার ছেলেকে দেখার জন্য চলে যাবেন আপনাকে বলি আপনার ভাই যার প্রতি আপনি হিংসা রেখেছেন অহংকার রেখেছেন বিদ্বেষ রেখেছেন যাকে আপনি বেদাতি মিথ্যাবাদী মুশ্রেক বলে দূরে সরিয়ে দিয়েছেন আপনার ওই ভাই জাহান নামের আগুনে জ্বলতেছে তাকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর দরদ আপনার অন্তরে থাকতে হবে এই দরদ যখন আসবে এই চারিত্রিক উন্নতি যখন আসবে তখন দাওয়াতি মাঠে সাহাবিদের যুগের মতো বিপ্লব সৃষ্টি হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন যুবক যা আরাবিয়ুন মুবালা ফিল মসজিদ একজন আরাবী বধূ মসজিদে এসে পেশাব করে দিয়েছে ফাস মানুষ রিরি করে উঠেছে চিৎকার করে উঠেছে ধরো ধরো মারো মারো রাসুল সাল্লি হাসাল্লাম বলেছেন ও খারাপ ব্যবহারের জন্য প্রেরিত হওনি সহজ হয়ে প্রেরিত রাসূল রাসুল সাল্লিহু আসাল্লামের এই উন্নত চরিত্রের কারণেই এই উন্নত ব্যবহারের কারণেই তার দ্বারা সাহাবিরা প্রভাবিত হয়েছে সাহাবিদের উন্নতি চরিত্রের কারণেই আশেপাশের যারা ছিল তারা তাদের দ্বারা প্রভাবিত হয়েছে এই জন্য আল্লাহ বলছেন হে আল্লাহ কালবি আপনি যদি কর্কশ ব্যবহারের মানুষ হতেন খারাপ কথার মানুষ হতেন তাহলে দুনিয়ার মানুষ আপনার থেকে দূরে চলে যেত বরং এটা আল্লাহর দয়া আল্লাহর রহমত ফাবিমা আল্লাহ আল্লাহর দয়ায় আল্লাহর রহমতে আল্লাহ আপনাকে নরম ব্যবহারের করে দিয়েছেন আপনার এই নরম ব্যবহারের কারণে মানুষ আপনার দ্বারা প্রভাবিত হয় মানুষ আপনার থেকে দিন শিখে সম্মানিত উপস্থিতি এতক্ষণ আলোচনার মূল অংশ ছিল যে আমাদের দাওয়াতি মাঠে বিপ্লব না আসার অন্যতম কারণ হচ্ছে আমাদের দাওয়াত প্রদানের পদ্ধতি কি নয় সঠিক নয় রাসুলসাল্লাসাল্লামের যে পাঁচটা গুণ খাদিজা বললেন ওই পাঁচটা গুণই মানব সেবা সংক্রান্ত মানব সেবার সাথে সম্পৃক্ত আমরা সেটা থেকে দূরে চলে গেছি এই জন্যই দাওয়াতি মাঠে বিপ্লব নাই আপনারা ডাক্তার জাকির নায়কের বহু ভিডিও দেখেননি দেখেছেন তার ভিডিওতে বহু মানুষ ইসলাম গ্রহণ করে না ইসলাম গ্রহণ করার পর তাদের কি হয় তাদের জিম্মেদারি তাদের দায়িত্ব তাদের ব্যবস্থাপনা তাদের হেফাজতের দায়িত্ব কেউ গ্রহণ করে কেউ গ্রহণ করেন কিন্তু এরা আলাইহি ওয়াসাল্লামের যুগে কেন মানুষ ইসলাম গ্রহণ করবে না রসুল সাল্লাহ আলি যুগে ওয়ালাউল ইসলাম ইসলাম গ্রহণ করার মাধ্যমে একটা সম্পর্ক স্থাপিত হতো কেউ যদি কারো হাতে ইসলাম গ্রহণ করে তাহলে যার হাতে ইসলাম গ্রহণ করবে তার সার্বিক দায়িত্ব যে তার হাতে ইসলাম গ্রহণ করতেছে তার তার হেফাজতের তার খাওয়ার তার পড়ার তার বিবাহের তার বাড়ি তার ঘরের এভরিথিংয়ের দায়িত্ব সে পালন করবে যার হাতে সে ইসলাম গ্রহণ করবে এ ব্যবস্থা কার যুগে ছিল রাসুলসাল্লিউসালামের যুগে ছিল সে ব্যবস্থা এখন নয় হাজারো হিন্দু আছে ভারতে যারা এই নিরাপত্তার অভাবে ইসলাম গ্রহণ করতে পারে না এই জন্য দাওয়াতি মাঠে বিপ্লব নাই, শুধু ইউটিউব ফেসবুকের বিচ্ছিন্ন দাওয়াত দিয়ে দাওয়াতি মাঠে বিপ্লব সম্ভব নয় যতক্ষণ না আমরা আমাদের চরিত্রকে উন্নত করব আমাদের ব্যক্তিত্বকে উন্নত করব আমাদের ব্যবহারকে উন্নত করব যার দ্বারা আমরা আমাদের আশেপাশের মানুষকে প্রভাবিত করতে পারবো দুই নাম্বার পয়েন্ট দুই নম্বর কারণ হচ্ছে দাওয়াতকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া তার মানে আপনি পৃথিবীর যে কোনো ধর্মকে যদি ধ্বংস করতে চান তো সেটাকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দিন যেমন কথার কথা আপনি ভাবতেছেন আমি হিন্দু ধর্মকে ধ্বংস করে দিন তো হিন্দু ধর্মকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দিন যেই দিন দুর্গা পূজা হবে সেই দিন হিন্দুরা আসবে দুর্গা পূজা নাই হিন্দুরাও নাই তার মানে হিন্দু ধর্ম কি শেষ খ্রিস্টান ধর্মকে শেষ করতে চান খ্রিস্টান ধর্মকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দিন যেই দিন শুধু বড় দিন হবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস জন্মদিন হবে সেই দিন মানুষজন গির্জায় আসবে জন্মদিন শেষ গির্জাও খালি কথা মনে বুঝতে পারলাম না ঠিক ইসলামকে যদি ধ্বংস করতে চান তো ইসলামকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দিন কিভাবে যেই দিন শুধু সবে বরাত হবে সেই দিন মসজিদ ভর্তি সবে বরাত শেষ মুসল্লিও নাই আছে না নাই যেই দিন ঈদে ট্রাকে করে আল্লাহ রাসুলের প্রতি ভালোবাসা দেখানোর জন্য বের হয়েছে আর বলছে বলে না অথচ এই ইয়ানাবি বাক্যের মধ্যে যে আল্লাহ অপমান হয় সেটা কিন্তু আমাদের এই ভাই জানে না আমি তাদেরকে বলতে চাই হে ভাই তোমরা যারা ইয়ানাবি সালাম আলাইকা পড়ো তারা একবার আল্লাহ তার রাসুলকে কিভাবে ডেকেছে একবার তো দেখো সারা কোরআন একবার তো খুলে দেখো এই সমগ্র কোরআনের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ অন্য নবীদেরকে যতবার ডেকেছেন সব নবীকে নাম ধরে ডেকেছেন ইয়া জাকারিয়া জাকারিয়ার নাম ধরে ডেকেছেন ইয়া ইব্রাহিম ইব্রাহিম আলাইহি সালাতু নাম ধরে ডেকেছেন কিন্তু যখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকেছেন তখন বলছেন ইয়া আইয়ুহান নবী কুল্লি আজওয়াজিক আইয়ুহান নবী আপনারা তাশাহুদে পড়েন না ইয়ুহাননবী না তাশাহুদে ইয়ানাবি আছে তা কি আছে আইয়ুহাননাবী আছে তাহলে ইয়ানাবি আর আইয়ুহান নবীর মধ্যে পার্থক্য কি আমি আপনাকে বললাম এ আবদুল্লাহ এ আহমাদ এই ডাকের মধ্যে কোনো সম্মান আছে কোনো সম্মান নেই আপনি প্রধানমন্ত্রীকে ডাকতে চান মাননীয় প্রধানমন্ত্রী মহামান্য বিচারপতি সম্মানিত জনাব অমুক অমুক ডাকেন না তো আল্লাহ সুবহান যখন তার নাবিকে ডাকতেছে তখন বলতেছে নবী হে মাননীয় নবী হে সম্মানিত নবী হে মহামান্য নবী হে সম্মানিত নবী মোহাম্মদ আলাইহি আলহি সাল্লাম নামটাও আল্লাহ নেননি জাস্ট হে সম্মানিত হে মহামান্য নবী বলে ডেকেছে আর সেই জায়গায় তারা বলছে ইয়া নাবি মানে এই মোহাম্মদ ইয়া নাবি মানে এই মোহাম্মদ নজুল্লাহ আর তারা বলতেছে তারা নাকি আল্লাহ রাসুলের আশেখ হে ভাই আপনি একবার চিন্তা করুন যে আপনি আল্লাহ রাসুলকের আশেখির নামে আল্লাহ রাসুলকে অপমান করতেছেন সম্মানিত উপস্থিতি তাহলে ঈদে মিলাদুন্নবী একটা অনুষ্ঠান এই অনুষ্ঠানের মধ্যে যখন আমি দিনকে সীমাবদ্ধ করে দিলাম ঈদে মিলাদুন শেষ ইসলাম শেষ